তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো নতুন সকালে নতুন ব্লগ তো শুরু করে দিলাম। এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। তো সকালবেলা উঠে পড়েছি ঘুম থেকে অনেক ভোরবেলা, 6টা 6:30টায় উঠেছি। তো উঠে নিয়ে আমি তো আমার সব কাজ বাজ সেরে নিয়েছি, দিয়ে হচ্ছে তো দাদাভাইকেও চা করে দিলাম, আমিও চা খেয়ে নিলাম। নিয়ে তারপর হচ্ছে দেখো এখন বিছনা টিছনাগুলো গুটাচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি। তো ভাবলাম না এখন থেকেই ব্লগটা আজকে শুরু করি, তো ওই জন্য এখন থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। আর এই দেখো জানলাটাও খুলে দিলাম, দিয়ে হচ্ছে বিছনাটায় যে গুটিয়ে নিলাম সুন্দর করে। আর এই দেখো আমার ছেলে, ছেলেও উঠে পড়েছিল, উঠেও চা খেয়ে নিল। আর এই যে আমি কিন্তু বিছনা টিছনাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখেছো? তো সকালের কিন্তু বাসি কাজের মধ্যে কিন্তু বিছনা গুটানোগুলো, বিছনা পরিষ্কার করা, এগুলোও কিন্তু থাকে, তাই না? তো এই দেখো এই ব্ল্যাঙ্কেটটা, এটা এত গরম এখন তো লাগে না কিন্তু, তাই না? কিন্তু কি বলো তো, তোমার দাদাভাইয়ের কিন্তু লাগবেই এটা। কেন? ও তোমার দাদাভাই না পাখার হাওয়া খুব একটা বেশি সহ্য করতে পারে না, তো ওই জন্য ওর জন্য এটা রাখতেই হয়। আর ও যতই গরম পড়ুক, পাখা চললেও কিন্তু এটা ওর লাগবেই। তো এই হচ্ছে অবস্থা। তো দেখো বিছনাটা গুছিয়ে কালকের কটা জামা কাপড়ও ছিল, তো সেই জামা কাপড়গুলোই দেখো সব গুছিয়ে নিচ্ছি। তো যে জামা কাপড়গুলো কিন্তু সব কালকে কেচেছিলাম, তো সেইগুলো এবার এখন সকালবেলা যে বিছনা গুছানোর সাথে সাথে জামা কাপড়গুলোও ভাঁজ দিয়ে যেখানকারটা যেখানে সেখানে কিন্তু সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই যে ছেলেও এখানে বসে আছে, আর মেয়েটা এখনও ঘুমোচ্ছে, ও তো এখনও ওঠেইনি। তো আমার জামা কাপড়গুলো তো এই যে প্রায় গুছানো হয়ে গেছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এই দেখো চলে এলাম এখানে মানে খেতে। তো এখানে না তোমার উচ্ছে গাছ বলো, বেগুন গাছ বলো, লঙ্কা গাছ বলো, সবই হয়েছে। তো কী হয়েছে বলো তো, কালকে না তোমার দাদাভাই কাজ দিয়ে আসার সময় কোথায় জানি পুদিনা পাতার গাছ পেয়েছে, তো সেই গাছগুলো তুলে নিয়ে এসেছে। তো বাড়ি এনে বললো যে এই গাছগুলো না লাগিও, দেখো হয় কি না। তো সে সকালবেলায় ওই মানে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়ে আমি সেই পুদিনা পাতার গাছগুলোই এখানে লাগিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। আর এখন তো বৃষ্টির সময়, রোজই বৃষ্টি হচ্ছে। তো এখানে এই যখন লাগিয়ে দিলাম এই কুঞ্চিটা যে ওখানটায়। আর এখানে দেখো কাঁকরোল গাছও বেরিয়েছে, তো সেই কাঁকরোল গাছগুলো আমি আবার একটু কুঞ্চি দিয়ে দিলাম যাতে কাঁকরোল গাছগুলো বেয়ে যায়।
তো গাছ তো লাগানো হয়ে গেল, দিয়ে চলে এলাম এই যে রান্নাবান্নার জোগাড় করতে। তো কী কী রান্না হবে না হবে তো চলো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এখানে দেখো আমি ঝুড়িতে কিন্তু কুমড়ো শাক কেটে নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো কুমড়ো শাক কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই না? তো সুন্দর করে বেছে বেছে কাটতে হয়, তার জন্য কুমড়ো শাকগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। আর এই যে এবার হচ্ছে মাছের ঝোলের জন্য আলু কেটে নেবো, আর কুমড়ো শাকেও একটু আলু দেবো। তো তরকারি টরকারিগুলো একবারে কুটে রেডি করে নিয়ে তারপরেই কিন্তু আমি রান্নাটা বসাবো। আর এপাশে মাছটাও রেখেছি, মাছটাও এখনও ধোয়া হয়নি। তো সকালবেলা আমি রুই মাছ নিয়ে নিয়েছি দাদার কাছ থেকে, মাছ মানে মাছওয়ালা দাদার কাছ থেকে। তো সেই রুই মাছটাও এখনও ধোয়া হয়নি। তো ভাবলাম একবারে সবজিগুলো কেটে নিই, নিয়ে সবজিগুলো ধুয়ে নেবো আর মাছটাও একবারেই ধুয়ে নেবো। তো আজকে তো কুমড়ো শাক হবে, মানে একদম মাখা মাখা করে কুমড়ো শাক করব, আর হচ্ছে মাছের ঝোল করব। তো রুই মাছের ঝোল আলু দিয়ে একদম পাতলা ঝোল করে নেব। আর তোমার দাদাভাই তো চা খেয়ে কাজে চলে গেছে, ও তো আস্তে আস্তে সেই হচ্ছে 3টে 4টে বেজে যায়, দেখা যাক কখন আসে। তো বৃষ্টি জানো তো প্রতিদিনই হচ্ছে, কিন্তু কি হবে বলো তো, বৃষ্টি হলেও তো কিছু হচ্ছে না, সেই যে তাই গরম, প্রচণ্ড গরম। এই যে আমি এখানে বসে সবজি কাটছি, মানে এত গরম লাগছে কি বলবো তোমাদের। তো আজকে আর সকালবেলা সেরকম খাওয়ার টিফিন নিয়ে কিছু করা হয়নি, তো কটা ভাত রয়েছে ওটাই হচ্ছে ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। আর আমি তো সকালবেলা কিছু খাই না, তো দাদাভাইও বাড়িতে নেই, তো আর আমি তো কিছু খাই না কখন, মানে সকালবেলা আমি ওই শুধু চা বিস্কুটের উপরেই আমার দিনটা চলে যায়, দিনটা বলতে সকালবেলাটা চলে যায়। তো আর ওই দুপুরবেলাই ভাত খাই একবারে। তো এখানে দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এবারে যে টমেটো আর কাঁচা লঙ্কাটাও একবারে কেটে নেবো, মানে বেছে নিয়ে নেব। আর একটা কথা, তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধু তোমাদের, এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য, এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ তোমাদের সকলকে। তো এখানে দেখো আমার তরকারি টরকারিগুলো কিন্তু কোটা হয়ে গেছে। আর এই দেখো মাছটা, তো মাছটাও আমি নিয়ে নিয়েছিলাম যে একবারে হচ্ছে সবজি মাছগুলো ধুয়ে নেব। আর এখানে দেখো চায়ের বাসন দুটো রয়েছে। তো চলো এবার হচ্ছে এগুলো গুছিয়ে রেখে চলো মাছটা আর সবজিগুলো আমি হচ্ছে ধুয়ে নিয়ে আসি, কেমন?
তো এই যে মাছ আর সবজি নিয়ে চলে এলাম কলপাড়ে। তো শাক মানে শাক তো এখন বৃষ্টির সময় তো অনেক কাদা টাদা লেগে থাকে, তো ভালো করে বালতিতে করে না ধুলে তো হচ্ছে বালি ছাড়বে না, তাই না? তো ভালো করে হচ্ছে বালতিতে করে ধুয়ে নেবো, চলো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো বন্ধুরা, অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো এখানে দেখো মাছ শাক ধুতে এসেছি, আর কাকের কি উৎপাত দেখো একটুখানি, মানে তাড়া দিলেও যাচ্ছে না এত। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার শাকগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, আর মাছটাও কিন্তু ধোয়া হয়ে গেছে। তো ধোয়ার পর এই যে এসে রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট। তো মাঝখানে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, যেহেতু কী হয়েছিল বলো তো, ছোটো বোন এসেছিলো, ওর সঙ্গে একটু গল্প করতে করতে রান্নাটাও সেরে ফেললাম, আর অনেকটা সময়ও পেরিয়ে গেছে। তো এই দেখো আমার রান্নাবান্না কিন্তু সবটাই কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে সব গ্যাস ট্যাসগুলো সব সুন্দর করে ক্লিন করে মুছে নেব। আর তোমার দাদাভাইও দেখছি আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, জানো তো। তো অন্য দিন তো হয় 3টে 4টে বেজে যায়, কিন্তু আজকে দেখছি একদম তাড়াতাড়ি চলে এসেছে। তো এখন বাজে মোটামুটি 1টা, তো দেখছি এখনই চলে এসেছে। তো যেদিন যেরকম কাজ হয় আর কি, সেদিন সেরকমভাবেই চলে আসে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে বলে আজকে তাড়াতাড়িই চলে এলো কাজ থেকে। তো আমার রান্না শেষ হতে হতে দেখি তোমার দাদাভাইও এসে পড়েছে। তো এই দেখো এখানে কিন্তু মাছের ঝোল, আলু দিয়ে টমেটো দিয়ে একদম পাতলা করে রুই মাছের ঝোল, আর হচ্ছে এদিকে দেখো কুমড়ো শাকের তরকারি। তো এই হচ্ছে রান্না। আর এখানে দেখো ভাতও হয়ে গেছে, কিন্তু একদম ভরা হাঁড়ির ভাত কিন্তু। যেহেতু আমি দুবেলার রান্নাটাই একবারে করে নিয়েছি, ওই জন্য ভাতটা বেশি। আর এখানে দেখো আমার একদম রান্নাঘরটাও কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি আমি সুন্দর করে। তো করে নিয়ে এই যে বাসনগুলো, রান্নার সব বাসন, তারপরে ছেলে মেয়ে খেয়েছে সেই বাসনগুলো সবই এই যে আমি কলপারে বার করে নিলাম। এবার চলো ঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে বাসনগুলো ধুয়ে নেবো। তো আমি তো ঘর মুছতে চলে এলাম, আর তোমার দাদাভাই এই দেখো জলটা আমাকে এনে দিল। যেহেতু জলটা অনেকটা দূর থেকে টানতে হয়, মানে আমার বাড়ি থেকে রাস্তা দিয়ে গিয়ে জল আনতে হয়, তো ওই জন্য তোমার দাদাভাই যখন চলে এসছে বলছে তুমি তোমার কাজগুলো করে নাও, আমি হচ্ছে জলটা এনে দিচ্ছি। তো ওই দেখো জলগুলো সব এনে দিচ্ছে। তো এদিকে দেখো আমার সুন্দর করে কিন্তু ঘরটাও পুরো মোছা হয়ে গেছে। তো রান্নার শেষে একদম সবটা যদি না পরিষ্কার হয় না ভালো লাগে না, ঠিক তাই না বলো? তো রান্না শেষ করে আমি একদম সবটা মুছে টুছে একদম পরিষ্কার করে নিই। তাতে কী হয় বলো তো, সবটা মনে হয় হালকা হালকা লাগে, শরীরটাও মনে হয় ঝরঝরে লাগে পরিষ্কার থাকলে। তো এই যে ঘরটা মুছে নিয়ে আমি জলের বালতি দুটো ঢুকিয়ে নিলাম, আর হচ্ছে জল মানে তোমার দাদাভাই আর একবার আনতে গেছে। তো জানো তো একটা সংসারে কি জল কম লাগে বলো তো, সেই জলগুলো তো প্রতিদিনই টানতে হয়। তো যাই হোক ঘর দুয়ার মুছে নিয়ে আমি চলে এলাম এই যে কলপারে বাসনগুলো ধুতে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে আমি একবারে স্নান করে নেবো। আর একটা কথা কি বলো তো, আমি এখন কিন্তু পুজো দিচ্ছি না বলে কোনো পুজোর কোনো ব্লগ বা ফুল তোলার কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কেননা অনেক দিন হয়ে অনেক কটা দিনই হয়ে গেল আমি কিন্তু পুজো আর্চাটা দিচ্ছি না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করছি না। তার কারণ হচ্ছে আমার না দেওরের মেয়ে হয়েছে, তো ওই জন্য মানে আতুর চলছে, তো ওই জন্য অনেকে বলে যে আতুর থাকলে নাকি পুজো দিতে নেই, যদিও আমাদের বাড়িতে থাকে না, তবুও মানছি যে ঠিক আছে কামানটা হয়ে যাক তারপর হচ্ছে পুজো দেবো। তো যাই হোক স্নান টান করে এই দেখো চলে এলাম। এসে এবার একটুখানি সিঁদুর ছুঁয়ে নেবো। আর দেখেছো আমার মাথায় কিন্তু একদমই চুল নেই, কী করবো বলো, সব চুল উঠে গেছে। তো যাই হোক একদম স্নান টান করে এখন মনে হচ্ছে একটু হালকা হালকা লাগছে, যা গরম লাগছিল কাজ করতে করতে সে আর কি বলবো। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন। আমি কিন্তু তোমাদের উত্তরের অপেক্ষায় বসে থাকবো। তো চলো আজকের মতো কিন্তু টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, যে যেখানেই থাকো খুব ভালো থাকো। চলো টাটা সবাইকে।